Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আবার এক ঐতিহাসিক মুহূর্ত, মহাকাশে পাড়ি দিলেন ভারতের শুভ্রাংশু শুক্লা ও তার টিম। এদিন ঘড়ির কাঁটা ঠিক বারোটা বেজে এক মিনিট, মহাকাশে ফের ইতিহাস গড়ল ভারত। ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লার নেতৃত্বে এদিন মহাকাশ যান পাড়ি দিল মহাকাশে।
Five, four, three, two, one.
ফ্লোরিডার নাসার Kennedy space centre থেকে Falcon nine রকেটে চেপে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিলেন শুভ্রাংশু ও তার Team.
Ignition and liftoff. Go. Go SpaceX.
মহাকাশচারী উইং কমান্ডার রাকেশ শর্মার পর Shubhrangshu শুক্লাই প্রথম ভারতীয় যিনি মহাকাশে পাড়ি দিলেন।
For three nations, a new chapter in space takes flight.
যে space Centre থেকে তিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন, তাও বিশেষ তাৎপর্যপূর্ণ।
Godspeed, A X four.
এই স্পেস স্টেশন থেকে উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো এগারো চেপে নীল আর্মস্ট্রং চাঁদে পাড়ি দিয়েছিলেন। দেশের সংবিধান হত্যা দিবস নিয়ে রাজনৈতিক চর্চা। পঁচিশে জুন সংবিধান এমার্জেন্সির পঞ্চাশ বছর পূর্তি। সংবিধান হত্যা দিবসে জরুরি অবস্থার বিরোধী আন্দোলনে গণতান্ত্রিক কাঠামো সংরক্ষণে প্রাণশক্তিকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে বলে অভিমত করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন এই সংবিধান হত্যা দিবসের কঠোর সমালোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন সংবিধান হত্যা দিবস পালন হচ্ছে, এই প্রশ্নই তুললেন তিনি।
চাপিয়ে দেওয়া এই সিদ্ধান্তে রুদ্ধ হয়ে যায় মানুষের মৌলিক অধিকার। গণতন্ত্রে আঘাত। উনিশশো পঁচাত্তর সালের বারোই জুন এলাহাবাদ হাইকোর্ট প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্বাচনী জয়কে অবৈধ ঘোষণা করে এবং তাকে নির্বাচনী কারচুপির অপরাধে দোষী সাব্যস্ত করে। এই রায় ভারতের গণতন্ত্রের ইতিহাসে এক সন্ধিক্ষণ তৈরি করে। ঠিক পরদিন থেকেই জরুরি অবস্থার ষড়যন্ত্র শুরু হয়। এক রাতেই দেশ জুড়ে নেমে আসে নিস্তব্ধতার ছায়া। বিরোধী শিবিরে শুরু হয় ধরপাকড়। অটল বিহারী বাজপেয়ী, জর্জ ফার্নান্ডেস, লালকৃষ্ণ আদবানি সহ হাজার হাজার বিরোধী নেতাকে বিনা বিচারে কারাবন্দী করা হয়। প্রায় একুশ মাস ধরে দেশ জুড়ে চলে একনায়কতন্ত্রের নির্মম শাসন, যেখানে মানুষের অধিকার, কণ্ঠস্বর এবং স্বাধীনতা এক প্রকার নিশ্চিহ্ন হয়ে যায়। সংবিধান সংশোধনী। ইচ্ছে মতন সংবিধান বদলে রাষ্ট্রপতি শাসনের আড়ালে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে লোকসভা, রাজ্যসভাকে ব্যবহার করেন ইন্দিরা গান্ধী। আটত্রিশতম সংশোধনে জরুরি অবস্থা এবং রাষ্ট্রপতির সিদ্ধান্তকে আদালতের আওতার বাইরে রাখা হয়। উনচল্লিশতম সংশোধনে প্রধানমন্ত্রীর নির্বাচন আইনি নজরদারির বাইরে যায়। চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশতম সংশোধনে সরকারের সম্পদ নিয়ন্ত্রণ বাড়ে, স্বজন পোষণ জোর পায়, অনৈতিকভাবে সংবিধানে সমাজবাদী এবং ধর্মনিরপেক্ষ শব্দ জুড়ে দেওয়া হয়। আর অনুচ্ছেদ চোদ্দ, পনেরো, একুশ, বাইশ কার্যত বাতিল করে মৌলিক অধিকার খর্ব করা হয়।
স্বাধীনতার কণ্ঠরোধ। সংবাদ মাধ্যমে চালু হয় প্রি সেন্সরশিপ। সাত হাজারের বেশি সাংবাদিক গ্রেফতার হন। শিল্পী, নাট্যকার, সাহিত্যিকদের মুখ বন্ধ করে দেওয়া হয়। ইন্ডিয়ান এক্সপ্রেস এবং স্টেটসম্যান খালি সম্পাদকীয় ছেপে প্রতিবাদ জানায়। কিশোর কুমারের গানও নিষিদ্ধ হয় কংগ্রেসের প্রচারে গাইতে রাজি না হওয়ায়। সঞ্জয় গান্ধীর নেতৃত্বে এক কোটিরও বেশি পুরুষকে করা হয় জোরপূর্বক নির্বীজকরণ, যার ফলে প্রাণ হারান হাজার হাজার মানুষ। গোপন আন্দোলন। গণতন্ত্রের এই হত্যালীলার বিরুদ্ধে গোপনে সংঘটিত হতে থাকে প্রতিরোধ। আরএসএস, জনসংঘ এবং এবিভিপি গোপনে আন্দোলন চালায়। অটল বিহারী
কথাটার মধ্যে আমার আপত্তি আছে। Murder of our respected constitution, which is the foundation, which is the pillar of our democratic system, and which is the pillar of our rights and everything for our motherland. How can they say the murder of constitution? সংবিধান হত্যা দিবস কথাটা বলা আমার আপত্তি আছে। আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে? তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে। প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে, প্রতিদিন fundamental rights of the people কাটছে। They bulldoze the state economy and all state government the fundamental rights also. If emergency, you can, you are saying more power to democracy. Are you giving more power to democracy? আপনারা দিচ্ছেন?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়।
একবার বলে দাও।
এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকম স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে I have two conditions. First condition কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেকেন্ড আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.